জয় jagannath. গতকাল অর্থাৎ বাইশে জুন ছিল jagannath দেবের স্নানযাত্রা। সেই উপলক্ষে সকাল ছটা নাগাদ আমি পৌঁছে গেছিলাম পশ্চিমবঙ্গের সবথেকে প্রাচীন এবং ভারতের দ্বিতীয় প্রাচীন jagannath পুজো বা রথযাত্রা অর্থাৎ mahesh jagannath মন্দিরে। এই বছর অর্থাৎ ছশো আঠাশতম স্নানযাত্রার সময় ছিল সকাল ছটা কুড়ি নাগাদ। মাহেশের jagannath মন্দিরের ঠিক সামনের মাঠেই অবস্থিত jagannath দেবের স্নান মঞ্চ। প্রতি বছরের মতো এই বছরও এই স্নান মঞ্চেই অনুষ্ঠিত হয় jagannath দেবের স্নানযাত্রা।
আমরা পঞ্চকর্প দিয়ে
এই বছর স্নানযাত্রা পড়েছিল এক বিশেষ মোক্ষযোগে। কথিত আছে এই মোক্ষযোগে স্নানযাত্রা দর্শন করলে নাকি পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পাওয়া যায়। শেষবারের মতো এই মোক্ষযোগ দেখা গেছিল উনিশশো সাতাত্তর সালে। আবার সাতচল্লিশ বছর পর অর্থাৎ এই বছর ছিল সেই মোক্ষযোগ।
এবার আমরা জবাকুসুম তেল।
আমি যখন স্নান মঞ্চের সামনে পৌঁছাই ততক্ষণে jagannath, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে চলে আসা হয়েছে স্নান মঞ্চে। মঞ্চে নিয়ে আসার পরেই প্রথমেই jagannath দেবের দাঁত মাজানো হয় নিম দাঁতন দিয়ে। তারপর মাখানো হয় বিভিন্ন রকম প্রসাধনী সুগন্ধি তেল। অবশেষে একটি করে নীল তোয়ালে জড়ানো হয় jagannath, বলরাম এবং সুভদ্রাকে, ঠিক যেমন আমরা স্নান করার আগে গামছা জড়িয়ে নিই সেইভাবেই।
সেই দৃশ্য দর্শন করছেন।
এরপর স্নান পর্ব শুরু হয়।
সকল ভক্তবৃন্দরা দর্শন করুন। অগণিত ভক্তদের ঢল নেমেছে দেখছি মাহেশের ঐতিহাসিক স্নানপিড়ি ময়দানে। আমরা এই অবকাশ আমরা নীল রঙের অবকাশ বেশ ধারণ করিয়েছি মহাপ্রভুকে। আমরাও যেমন বাড়িতে গামছা পরে স্নান করি, ঠিক সেরকমই মহাপ্রভু অবকাশ বেশে স্নান করছেন। জয় jagannath.
প্রথমে আখের রস এবং অন্যান্য ফলের রস দিয়ে অভিষেক করা হয় এবং তারপর আঠাশ গড়া গঙ্গা জল ও দেড় মণ দুধ দিয়ে স্নান পর্ব চলে jagannath দেবের। কোনো কোনো বছর দেড় মণের বদলে দু মণ দুধেরও ব্যবহার করা হয় এই স্নানযাত্রা উপলক্ষে।
জয় jagannath, জয় jagannath. আমাদের মাহেশের ছশো আঠাশতম বর্ষ এই স্নান যাত্রার ঐতিহ্যময় সকল ভক্তবৃন্দকে জানাই মাহেশের ট্রাস্টি বোর্ড থেকে সাদর আমন্ত্রণ।
যে ভক্তরা এত গরমের মধ্যে কি করে আসবে, সেই জন্য একটু আগের বছরটা একটু সকাল সকাল এসে যাবে, কিন্তু কষ্টটা তো ভক্ত ইয়ে করে।
প্রভু jagannath তিনি জয় jagannath, জয় জয় jagannath, জয় জয় jagannath, জয় মহাপ্রভু jagannath জি কি জয়, জয় মহাপ্রভু jagannath জি কি। হ্যালো হ্যালো হ্যালো, জয় jagannath.
স্নান সম্পূর্ণ হওয়ার পর jagannath দেবকে সিঙ্গার বেশ পরানো হয় এবং ভোগ নিবেদন করা হয়। ভোগ নিবেদনের পরে jagannath দেবকে গজবেশে সাজানো হয় এবং এই গজবেশেই বাকি পুরো স্নানযাত্রার দিনটি jagannath দেব এই স্নান মঞ্চেই অবস্থান করেন এবং এখানেই ভক্তদের থেকে পুজো গ্রহণ করেন।
জয় জয় মহাপ্রভু jagannath জি কি জয়, জয় মহাপ্রভু jagannath জি কি। জয় jagannath, জয় jagannath, জয় jagannath, জয় জয় jagannath, জয় jagannath, জয় জয় মহাপ্রভু jagannath জি কি জয়, জয় মহাপ্রভু jagannath জি কি জয়, জয় মহাপ্রভু jagannath জি কি জয়, জয় মহাপ্রভু jagannath জি কি।
সন্ধ্যাবেলা আমরা চলে এসেছিলাম jagannath দেবের কাছে পুজো দিতে।
স্নানযাত্রার দিনে jagannath দেবের রথযাত্রার আগে শেষবারের মতো পুজো হয়। পরের দিনই jagannath দেবকে মন্দিরে প্রবেশ করিয়ে দরজা বন্ধ করে দেওয়া হয় একদম রথের আগের দিন পর্যন্ত। এই সময় গর্ভগৃহে একমাত্র কবিরাজ বৈদ্য ছাড়া আর কারোর প্রবেশের অনুমতি থাকে না। ভক্তগণও এই সময় পুজো দিতে পারেন না। কথিত আছে এই সময় অর্থাৎ স্নানযাত্রার পরের দিন থেকে jagannath, বলরাম ও সুভদ্রার জ্বর হয় এবং আমাদের এই মাহেশের jagannath দেবের চিকিৎসা করতে আসেন তিনটি জায়গা থেকে তিনজন কবিরাজ। প্রথমত তারা আসেন আরামবাগ, গোঘাট এবং ঘাটাল থেকে। রথযাত্রার আগের দিন অবধি তিন কবিরাজ পাচন তৈরি করে jagannath, বলরাম ও সুভদ্রাকে খাওয়ান। এই পাচন খেয়েই ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন jagannath, বলরাম এবং সুভদ্রা এবং অবশেষে রথযাত্রার দিন রাজবেশে সেজে jagannath দেব রথে ওঠেন। আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমি আগের বছরের ন্যায় এই বছরও আপনাদের দেখাবো মাহেশের jagannath দেবের মাসির বাড়ি, সেখানে পুজো দেওয়ার পদ্ধতি এবং ঘুরে দেখাবো রথের মেলা, এবং এর সাথে থাকবে এই রথযাত্রার কিছু ইতিহাস এবং অজানা তথ্য। আগের বছরের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন ও I বাটনে দিয়ে দিলাম, আপনারা চাইলে একবার অবশ্যই দেখতে পারেন।